আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটি বশীকরণ মন্ত্র। এটি কালা জাদু কুফরি বশীকরণ গুরুমুখী স্বয়ংসিদ্ধ নবমন্ত্র। এটি আপনাদের তাৎক্ষণিকভাবেই কাজ হবে। এটি নারী পুরুষ উভয়ই কাজ করতে পারবেন। তো আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, নচেত কিন্তু বুঝতে আপনাদের অসুবিধা হয়ে যাবে। তো এক একটি বশীকরণ এক এক রকম হয়। তো এই বশীকরণটি কিন্তু ভিন্ন, কিন্তু আপনাদেরকে এটি কিভাবে কি করতে হবে না করতে হবে আমি সম্পূর্ণ বলে দেব। আর কালা জাদু বা কুফরি যে বশীকরণগুলো হয় সেগুলো কিন্তু মারাত্মক হয়।
মায়েরই তো খবর নাই তুমি।
বন্দুকের গুলি মিস হয়ে যাবে, কিন্তু কুফরি কালামের যে বশীকরণ আছে সেগুলো কিন্তু মিস হবে না।
না ওদের দিন আমার
তো অনেক দিন যাবৎ আমি কিন্তু ভিডিও দিতে পারিনি কেউ, তো আজকে আবার নতুন ভিডিওটা নিয়ে আসলাম।
বের করে বলতে সেফটি লাগা আব্বা সেফটি
তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
মা সেফটি লাগে দাও, বর্মা খুঁজে দিবে নি।
তো ভিউয়ার্স, এক এক জায়গায় এক এক রকমভাবে বশীকরণ করা হয়। যেমন যদি ওই মেয়ের বাড়ির যে নারিকেলের ঝাঁটা অথবা ঝাড়ু, যে যেখানে যেই গ্রাম্য ভাষায় ঝাঁটা বলে বা ঝাড়ু, সেই ঝাড়ু যদি আপনারা দুইটা কাঠি চুরি করে আনতে পারেন, এটা দিয়েও কিন্তু বশীকরণ হয়।
তুই কোথায় স্নান করলি? পুকুরে নাকি?
সেই মেয়ের পায়ের ধুলা দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন, মাথার চুল, এবং কেউ কেউ মোনামুনি খাওয়াইয়ে বশীকরণ করে। মোনামুনি কোথাও কোথাও ছটপটি ইউজ হয়। তো ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রকমের বশীকরণ হয়।
মোনামুনি লাগে না।
তো এমনও দেখা যায় যে ঘরের মধ্যে কোনা ব্যাঙ আছে, সেই কোনা ব্যাঙের মাথায় সিঁদুর লাগিয়েও কিন্তু বশীকরণ কাজ করা হয় ভিউয়ার্স। তো এই বশীকরণটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, আপনাদেরকে আমি কিন্তু বলে দেবো, কিন্তু কেউ অন্যায় কাজে প্রয়োগ করবেন না। অন্যায় কাজের জন্য আমি অনুমতি দিলাম না। ন্যায় কাজে স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে আপনারা এই কাজটা করে দিতে পারেন। তো এই কাজটি করতে হলে আপনাদেরকে যা যা লাগবে সামগ্রী আমি কিন্তু সব কিছুই শেষের দিকে বলে দেবো। আর মন্ত্রটা আপনারা মগা নক্ষত্রে, যে সামনে মাসে যে দেখবেন যে মগা নক্ষত্র আসছে, মগা নক্ষত্রে আপনারা মন্ত্রটা শুধু মুখস্থ করে নেবেন। আপনাদেরকে জপ করতে হবে না, আপনারা শুধু মগা নক্ষত্রে মন্ত্রটা উলঙ্গ হয়ে মুখস্থ করবেন। তো যাই হোক, আপনারা স্ক্রিনে মন্ত্রটা দেখতে পাচ্ছেন।
আসুন আপনাদেরকে আমি মন্ত্রটা বুঝিয়ে বলবো এবং পড়ে শোনাবো। তো পড়ে শোনানোর পর আপনাদেরকে আমি নিয়মটুকু ভেঙে বলবো। তো মন্ত্রটা হচ্ছে ওং নমো কালা কালুয়া কালী রাত তিসকি পুতনি মাঝি রাত কালা কালুয়া খট বট সুতি কো জগা লাও बैठा को उठा लाओ खरी को चला लाओ बेगी को घर या लाओ मोहनी जोहनी चल राजा की ठाव अमुक के तन में छटफट लगाओ जियाले तोरजा साथ साथ कोंगो खाए हमारी इलायची कभी ना छोड़े हमारा साथ घर को ताजे बाहर को ताजे घर को साई को तजे हमें तज और के जाए तो छाती फूटे तुरंत मर जाए। सत्य गुरु आदेश गुरु की शक्ति मेरी भक्ति पुरो मंत्र ईश्वर बचा ईश्वर महादेव की बचा बटा पे टरे तो बुत्तिक की कुंभीर नरक पड़े। তো আপনারা মন্ত্রটা দেখলেন এবং শুনলেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভালো মতো। আর একবার আমি পড়ে শোনাবো, আপনারা যদি স্ক্রিনে দেখে না বুঝতে পারেন অথবা আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমি সেই কারণে আপনাদের বোঝার সুবিধার্থে আর একবার মন্ত্রটা ভালো করে আস্তে আস্তে পড়ে শোনাচ্ছি। আপনারা অসুবিধা নাই, আপনারা শুনে শুনে লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট করে নিতে পারেন। তো মন্ত্রটা মনোযোগ দিয়ে সহকারে শুনবেন। ওং নমো কালা কালুয়া কালী রাত তিসকি পুতনি মাঝি রাত काला कालुआ खट बट सुती को जगा लाओ बैठा को उठा लाओ खड़ी को चला लाओ बेगी को घर या लाओ मोहनी जोहनी चल राजा की ठाओ अमुक की तन में छटपट लगाओ जियालो तोरजा साथ साथ कोंगो खाए हमारी इलायची कभी ना छोड़े हमारा साथ घर को तोजे बाहर को तोजे घर साई को तोजे हमें तोज और के जाए तो छाती फटे तुरंत मर जाए। सत्य गुरु आदेश गुरु की शक्ति मेरी भक्ति पुरो मंत्रो ईश्वरी बचा ईश्वर महादेव की बचा बाटा पे टरे तो बुत्तिक कोस्तिर नरक पड़े, এই গম্ভীর নরক পড়ে, বুস্তিক গম্ভীর নরক পড়ে। তো মন্ত্রটা কিন্তু কালা কালুয়া, ভৈরব ভীর, কাল ভৈরব, এগুলো অঘোরী, এগুলো মন্ত্র কিন্তু খুব শক্তিশালী এক ধরনের মন্ত্র। এই কালা কালুয়া মন্ত্রটা সম্পর্কে যার যার ধারণা আছে তারা অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কালা কালুয়ার মন্ত্র কতটা খতরনাক এবং কতটা ভয়ঙ্কর।
কালা কালু আমার কাছে এরকম বেগুট নরসিংহর বশীকরণ আছে, কালা কালুয়ার বশীকরণ আছে, আরও বিভিন্ন ধরনের বশীকরণ আছে ভিউয়ার। তো এই কালা কালুয়ার বশীকরণ দিয়ে আমি নিজেও কাজ করি। এগুলো কিন্তু খুব মূল্যবান, একদম দুর্লভ বিদ্যা, এগুলো শয়তানি বিদ্যা বলতে পারেন। কেননা কালা কালুয়া হচ্ছে এক ধরনের উচ্ছিষ্ট দেবতা বলতে পারেন, দেবতা টাইপ। উচ্ছিষ্ট দেবতা না, এগুলো উপদেবতা হয়। তো খুব ভয়ঙ্কর। যেমন আপনারা 1.5 ফুটিয়া চালান অনেকেই, কেউ কেউ চণ্ডালের হাড় চালায়। তো এই ধরনের হচ্ছে এই কালা কালুয়া। কালা কালুয়ার বিশেষ কিন্তু বিভিন্ন ধরনের খতরনাক খতরনাক যে কোনো জটিল কাজে এই কালা কালুয়ার কিন্তু কাজে লাগে, এই কালা কালুয়ার মন্ত্র কাজে লাগে। কালা কালুয়ার মন্ত্র কিন্তু খুব ভয়ানক, খুব শয়তানি কুফরি এক ধরনের বিদ্যা এরা কাজ করে। তো যাই হোক, আপনারা নিয়মটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটা আপনারা অনেক প্রকারভাবে কাজ করতে পারেন। এখানে আমি দুই ধরনের নিয়ম দিয়েছি, আপনারা চাইলে আরও নিয়ম লাগাতে পারেন, অসুবিধা নাই। তো এই মন্ত্রটা ওই যে মঘা নক্ষত্র বললাম, ওই মঘা নক্ষত্রে উলঙ্গ হয়ে এই মন্ত্রটা প্রথমে একবার সাধন করতে হবে। প্রথম নিয়ম হচ্ছে 21 দিনের প্রতিদিন 121 বার করে পড়ে 21 দিন মন্ত্রটা সিদ্ধি হবে। আর তারপর একটা এলাচির উপর উক্ত মন্ত্রটা পড়ে মাসুকাকে খাওয়াবেন। এটা একটা নিয়ম গেল। 2 নাম্বার নিয়ম হচ্ছে একটা পাত্রে মিঠাই রাখবেন, মিষ্টি জিনিস, মিষ্টি জাতীয় যাই মাওয়া হোক, যে কোনো, যে জিলাপি যেন না হয়, না হলে কিন্তু জিলাপির প্যাঁচ মতো হয়ে যাবে। রসগোল্লা হোক বা খুরমা হোক বা শরবত হোক, এগুলো করবেন, কিন্তু কখনও কিন্তু জিলাপি দিবেন না। তো একটা পাত্রে মিঠাই রেখে মন্ত্রটা 144 বার মন্ত্রটা সিদ্ধ মানে পড়ে নিতে হবে। এটা কিন্তু একদিন যদি আপনি পড়ে নেন, জপ করে নেন, তাও কিন্তু হয়ে যাবে। কিন্তু তাহলে 144 বার না, শুধু ধূপ চন্দন লোবান জ্বালায় এগুলো মন্ত্রটা এগুলো এক করে নেবেন, বুঝতে পারলেন? তারপর মন্ত্রটা সিদ্ধ করে নিলেন একদিন। আর আপনারা চাইলে এই নিয়মেও করতে পারেন। তো একটা পাত্রে মিঠাই রাখিয়ে 144 বার মন্ত্র পড়লে সিদ্ধ হয়। ধূপ চন্দন লোবান জ্বালাই আমল করা। তৃতীয় নিয়ম হচ্ছে 7 রবিবার 21 বার করে মন্ত্র পড়লে কিন্তু এই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। আর চতুর্থ নিয়ম হচ্ছে অমাবস্যা রাত্রে 101 বার কাগজে লিখতে হবে, আমলে ধূপ চন্দন লবণ জ্বালাইয়া লিখবেন, মানে যখন লিখবেন এগুলো করে। পঞ্চম নিয়ম হচ্ছে শনিবার রবিবার যুক্ত অমাবস্যার রাত্রে সুগন্ধি জ্বালাইয়া মন্ত্র পড়লে কিন্তু মন্ত্র সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ মন্ত্র হওয়ার পর সাতবার পরিয়ান মুখে হাত বুলাইয়া সাতবার মন্ত্র পড়ে তেল পড়ে আপনি মেয়ের সঙ্গে দেখা করলেন, ধুল পড়া দিলেন, যে কোনো আপনারা সিস্টেম অনুযায়ী কাজ করবেন, জাস্ট বশীভূত হবে। এটা কিন্তু কোনো মিস হয় না এগুলো কাজ। আপনাদের কিন্তু সঠিক নিয়মে করতে হবে এবং ন্যায় কাজে অবশ্যই কাজটি ব্যবহার করবেন। এই যে এতগুলো সিদ্ধ করার নিয়ম বললাম, এই মন্ত্রটা কিন্তু সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা। এই মন্ত্রটা মানে জপটা করলে আপনাদের সবথেকে আমি বলবো মগা নক্ষত্রে আপনারা জপটা করুন, ইনশাআল্লাহ ভালো কাজ হবে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।